কলকাতার স্টার্ট আপ সংস্থা প্লিন এআই পরিবেশ বান্ধব গ্রিন এআই প্রযুক্তির প্রচলন শুরু করেছে।
লিগাল পয়েন্টটা আছে,
আঠেরোই আগস্ট এক সাংবাদিক সম্মেলনে সংস্থার প্রতিষ্ঠাতা ডিরেক্টর ধীরুভাই আম্বানি ইউনিভার্সিটির প্রফেসর প্রসেনজিৎ মজুমদার জানান, তাদের সংস্থা গ্রিন এআই ব্যবহার করে একাধিক দুরন্ত এআই টুল তৈরি করেছেন।
রেড আমি যাদের দিয়ে ট্রেন করা হয়েছে, কোম্পানি
প্রেসমিটে উপস্থিত ছিলেন professor Subrata Mitra, professor Debashree Kumar Sanyal, professor Kaustav প্রমুখ।
বিশাল house এগুলোর যে খরচ, হিউম্যানিটিস থেকেই যায় খরচটা।
বর্তমানে প্রায় সর্বত্র ব্যবহৃত ক্ষতিকর এআইকে বলে রেড এআই, যারা বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গমন করে জলবায়ু পরিবর্তন করে গ্লোবাল ওয়ার্মিং বাড়াচ্ছে।
হ্যাক হবে, হ্যাঁ, হ্যাক হবে, মানে টেকনোলজিক্যালি একজন সায়েন্টিস্ট আরেকজন সায়েন্টিস্ট তারা টেকনোলজিক্যালি থিওরিটিক্যালি হ্যাক হতেই পারে।
কিন্তু গ্রিন এআই সর্বত্র পরিবেশ বান্ধব এবং টেকসই।
সমস্যাটা সেটা নয়, সমস্যাটা হচ্ছে যে আমাদের
বর্তমানে যেসব এআই টুলস ব্যবহৃত হচ্ছে সেগুলো সবকটিই বিদেশি। কিন্তু সংস্থার ডিরেক্টর প্রসেনজিৎ মজুমদারের সংস্থা গত দেড় বছর ধরে কলকাতায় বসে কাজ করছে। বিশেষত বাংলায় এডুটেক, লিগ্যাল টেক, ভয়েস ও বাইলিঙ্গুয়াল টুলস তৈরি করে প্রান্তিক মানুষদেরও কম খরচে সুবিধা দিতে পারবে এই সংস্থা।
আমি অবশ্যই
আপনারা দেখছেন Sironam Digital.
In financial audits, E S G strategy, reporting, assurance, C B A M, carbon markets, et cetera. He held senior position in both Big Fours, including being a part of the leadership team at one of K P M G's audit offshoring unit in India, which is in twenty twenty-two had over two thousand employees. Mister Kaustav led large audit engagement teams serving M N Cs, India corporate houses across industries, example manufacturing, I T, retail, et cetera. I would also like to introduce you to Mister Aditi Nath Shoka, who is a cultural anthropologist, ran Satyajit Ray Society with her wife Vijaya Roy, and also an ex-professor at Dhirubhai Ambani University. I would like likely lastly invite Mister Devarshi, Deborshi Kumar Sanyal. He is an report. He is a respected assistant professor at Indian Association of Cul- Cultivation of Science in Kolkata. So, and also I would likely invite Mister Mondar Mitra, who is also a panelist of our last meeting.
Mister Mandar Mitra স্যারেরটা বলো।
যে হ্যাক হবে, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে হ্যাক হবে, মানে টেকনোলজিক্যালি একজন সায়েন্টিস্ট আরেকজন সায়েন্টিস্ট তারা টেকনোলজিক্যালি থিওরিটিক্যালি হ্যাক করতেই পারে। সমস্যাটা সেটা নয়, সমস্যাটা হচ্ছে যে আমাদের এই যে ফেয়ারনেস এআই বা সাস্টেনেবল এআই এর মধ্যে এখন এসবগুলো ঢুকেছে আর কি, মানে এআইটা ব্যবহার করছে কি বা কন্ট্রোল করছে কি, এআইতে আপনার কি লাগে? এআইতে আপনার একটা অ্যালগোরিদম লাগে, একটা হার্ডওয়্যার লাগে, আর ট্রেনিং ডেটা লাগে। এই তো মূল তিনটে কাঁচামাল বা উপাদান। আমি যদি খুব গোলাভাবে বলি, একটা অ্যালগোরিদম যেটা খুব দুর্দান্তভাবে শিখতে জানে, সে শেখার জন্য তার কিছু ডেটা দরকার, যে ওই একটা অ্যাপ্রক্সিমেশন ফাংশন তৈরি করলো, আর সেটা করবে কোথায়, একটা হার্ডওয়্যার দরকার। এবার হার্ডওয়্যারটা সরকার বানায় না, হার্ডওয়্যারটা কোম্পানি বানায়। তো এবার কোম্পানি যখন হার্ডওয়্যার বানাচ্ছে, তার প্রোপ্রাইটারি হার্ডওয়্যারের মধ্যে কোথায় কি লেয়ার্স আছে এবং তার কি লুপহোলস, সেগুলো সমস্ত ধরে নিচ্ছি কমপ্লায়েন্স মেনেই বানায়, কিন্তু সেই কমপ্লায়েন্সগুলো কিন্তু একটা আইনত, আইন মেনে বানানো আর কি, সেই কমপ্লায়েন্সটা কিন্তু রাষ্ট্রকে দিতে হয়। অ্যালগোরিদমটা তো কমপ্লিটলি মানে বানানোতে কোনো বক্তব্য নেই, কিন্তু অ্যালগোরিদমের আউটকাম সেটা দিয়ে কি কি করা যেতে পারে এবং কি করা যেতে পারে না, মানে আমি আপনার একটা ছবি নিয়ে সেটাতে আমি অন্য কিছু করতে পারি না, এইটা তো আমাকে আইন ঠিক করে দেবে, মানে থিওরিটিক্যালি তো পারি আমি, কিন্তু আমার তো সেটা করার কথা।
সেন্টারের থ্রু দিয়ে অপারেশনটা হচ্ছে, বা একটা আপনার মোবাইলে কিছু হচ্ছে, আপনার মোবাইলে যেটা এআই বিল্ড করা থাকবে সেটাতে ইন্টারনেট কানেক্টিভিটি বা ব্যান্ডউইথ অতটা দরকার হবে না। যেখানে দরকার হবে না ডেফিনেটলি আপনার কোথাও থেকে ইলেকট্রিসিটি কনজামশনটা কম। ধরুন ডেটা সেন্টারে না করে আপনার মোবাইলে সেটা করা হলো, আপনার বাড়ির কোনো হেলথ কেয়ারের ডিভাইস ভাবুন, প্রেশার মেশিন বা যে কোনো একটা মেশিন যেখানে ব্লাড প্রেশার মাপা হয়, সেই মেশিনেই ডেটাটা এমনভাবে তৈরি করে অ্যানালিসিস করা হবে তাতে আপনার পক্ষে ডিসিশন মেকিংটা খুব সুবিধা হবে।
দ্বিতীয়ত মোর অ্যাপ্লাইড ফিল্ডে ডিপেন্ডিং অন কে কোনটাতে মোর ইন্টারেস্টেড বা কীরকম ধরনের চাকরি করতে চায়, কোন দিকে যেতে চায়, সেই অনুযায়ী তাকে ট্রেন করতে হবে। যেমন কেউ যদি রোবটিক্সে যেতে চায়, তার রোবটিক্সের সাবজেক্টগুলো জানা দরকার। সাইবার সিকিউরিটিতে কেউ যদি স্পেশালাইজ করতে চায়, ডেফিনেটলি জানলে তার সুবিধা হবে। এগুলো সবই রিলেটেড, মানে এগুলো হচ্ছে কম্পিউটার সায়েন্সের বেসিক কোর্স, এগুলো সবসময় এখনও দরকার আছে, এগুলো এআই এর যুগেও দরকার আছে। আর তার সাথে এআই স্পেসিফিক যে নতুন কোর্স কারিকুলাম এসছে, specially machine learning, deep learning ইত্যাদি, সেগুলো জানতে হবে।
সকলেই যেটা বলে থাকেন যে যখন কম্পিউটার এসেছিল তখনও তো অনুরূপ একটা হাহাকার গোছের শুরু হয়েছিল যে কম্পিউটার এলে সাধারণ মানুষের চাকরি চলে যাবে, সর্বনাশ হবে।
হুম, ভেবেছি।
বাস্তবে কি সত্যি সেটা হয়েছে? এবার মানে হতেই পারে যে আমি হয়তো শহরের অত্যন্ত প্রিভিলেজ শ্রেণীর লোক বলে সেই ব্যাপারটা আমার চোখে পড়ে না, কিন্তু মানছি আমি অবশ্যই শহরের অত্যন্ত প্রিভিলেজ শ্রেণীর লোক, কিন্তু সেখান থেকে সব মিলিয়ে মনে হয় মোটের ওপর এই টেকনোলজিতে এসে ভালো হয়েছে। আমার ধারণা এআই এর ক্ষেত্রেও তাই, যে এই মুহূর্তে হয়তো ব্যাপারটা ওই বিগ ফোরের কুক্ষিগত হয়ে আছে, কিন্তু এইরকম আরো গ্রিন এআই এর প্রচেষ্টা চললে সেটা আরো সাধারণ মানুষের কাছে পৌঁছবে।
এই গ্রিন এআই একটা স্টার্ট আপ এখানকার কলকাতার। আহ, এখানে আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে নর্মাল যে এআই সিস্টেমস আছে, এআই টুলস যেগুলো আহ, ব্যবহার করে মানুষ, সেগুলো নর্মালি খুব হাই কস্টে তৈরি এবং সেগুলো ব্যবহার করার জন্য অনেক আহ, পয়সা খরচ করতে হয় সেই আহ, তাদের এপিআই ইউজ করার জন্যে। আর তাছাড়া এগুলো মেনলি ইংলিশ ল্যাঙ্গুয়েজকেই সাপোর্ট করে, নর্মাল যে এআই টুলস আছে যেমন জিপিটি বা ওই জাতীয় মডেলস যেগুলো। আম, আর তাছাড়া এগুলো যেহেতু ক্লাউড বেস সিস্টেমসে চলে, এগুলোর হিউজ এনার্জি কস্ট। তা গ্রিন এআই সার্ভিসেস যেটা করার চেষ্টা করছে তা হচ্ছে ওরা নিজস্ব এআই মডেল বানানোর চেষ্টা করছে, যেই মডেলগুলো অনেক বেশি এনার্জি কস্ট এফেক্টিভ, মানে এনার্জি এক্সপেন্ডিচার অনেক কম হবে, এনার্জি এক্সপেন্ডিচার কম হবে, ইলেকট্রিসিটি অনেক কম কনজিউম হবে, কারণ মডেলগুলো হয়তো অনেক ছোট মডেল, কিন্তু যেগুলো যে কাজের জন্য আপনার আপনি ব্যবহার করতে চান সেই কাজের জন্যে যথাযথভাবে ট্রেন।
কম খরচে হয়ে যায়।
যেমন এরা একটা